এটা মাস্টার আইটেম সাব স্যান্ডউইচ, এটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা দুই পিস। দেখেন বার্গারের ভিতরটা, এই বার্গারের প্রাইস হচ্ছে আশি টাকা। চিকেনে কিন্তু ভরপুর অবস্থা, সঙ্গে টমেটো দেখতে পাচ্ছি, পেঁয়াজ আছে। ভাই এক কথায় সেই।
এখানে কিন্তু চিকেন বার্গারের জন্য চিকেনটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর রেডিও সেন্টারের সামনে। আমি যদি এই দিকে বলি, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মোড়ের যে রাস্তাটা, সেটা বাংলাদেশ ব্যাংকের মোড়ের রাস্তাটা থেকে রেডিও সেন্টারটা পার হয়ে এম কে বার্গার, এইখানে আমরা আসছি এখানকার কিছু আইটেম ট্রাই করার জন্য। এই দোকানটা আগে আপনার চেকপোস্টের ওইদিকে ছিল। আমার পার্সোনালি এদের খাবার ভালো লাগতো, এই কারণে এই নতুন জায়গাটায় আসা, যে খাবারের মানটা এখনো আগের মতো আছে কিনা সে বিষয়টা দেখার জন্য। তো চলেন আজকের খাবারটা টেস্ট করে দেখি।
এই হচ্ছে এম কে বার্গার যে আপনার খাবারের দোকানটা আছে সেটার ভিতরের অবস্থা। এখানে খুব ভালো করে কিন্তু বাইরের দিকে টুল দিয়ে বসার স্পেস করে দেয়া হয়েছে। আর এখানকার বার্গার থেকে শুরু করে সবগুলো খাবার খেতে কেমন চলেন দেখি।
আচ্ছা, আমি এখানে নিছি হচ্ছে আপনার চিকেন স্যান্ডউইচ, এখানে দুই পিস আছে। এই দুই পিসের মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা দুই পিস। এটা হচ্ছে আপনার চিকেন মটকা পাস্তা, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর সঙ্গে নিছি একটা বার্গার, মিনি বার্গার, এটা চিকেন বার্গার, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো আমরা প্রথমে এটা দিয়ে ট্রাই করি। এখানে মেয়োনিজ অনেকগুলো দেয়া আছে, এছাড়াও ভিতরের অবস্থাটা শুধু দেখেন, চিকেন, তারপরে গাজর, তারপরে আপনার মনে হচ্ছে ক্যাবেজ আছে, আর প্রচুর পরিমাণে কিন্তু মেয়োনিজ দেয়া আছে। এছাড়াও এক্সট্রা আরও বাইরে দেয়া আছে। আর বানটার অবস্থা আমার কাছে ভালোই মনে হচ্ছে, বানটা একটু দেখেন উপর থেকে। যাই হোক, শুরু করা যাক, বিসমিল্লাহ। হুম, আরেকটা কামড় দিই, চাইলে এক্সট্রা মেয়োনিজ এখান থেকে নিয়ে। হুম, মজা আছে। সাব স্যান্ডউইচটা আমার কাছে ভালো লাগছে। এবার আমি বার্গারটা ট্রাই করব। চলেন বার্গারটা দেখি ভিতরে কি অবস্থা। এই দেখেন বার্গারের ভিতরটা, এই বার্গারের প্রাইস হচ্ছে আশি টাকা। চিকেনে কিন্তু ভরপুর অবস্থা, সঙ্গে টমেটো দেখতে পাচ্ছি, পেঁয়াজ আছে, আর মেয়োনিজের অবস্থাটা দেখতেই পাচ্ছেন কতগুলো দেয়া, আর সসও মোটামুটি ভালোই দেয়া আছে, আর বানটাও শক্ত আছে মোটামুটি। চলেন খাই দেখি। হুম, মানে কি বলবো, এটা আমার কাছে অনেক মজা লাগতেছে। আবার আরেকটা কামড় দিই।
এরকম ছোট ছোট অনেক চিকেন আছে, আর মেয়োনিজের এত পরিমাণে মেয়োনিজ দেওয়া আছে যে খাইতেই কিন্তু সমস্যা হচ্ছে, এটা দেখতেই পারলেন। এই বার্গারটা আশি টাকায় আমার কাছে খুব ভালো একটা বার্গার মনে হয়েছে। এবার আমি এইটা ট্রাই করব। এটা হচ্ছে পাস্তা। তো পাস্তার জন্য চামচ আছে সঙ্গে। তো চলেন পাস্তাটা ট্রাই করে দেখা যাক কি অবস্থা। চিজের পরিমাণটা একটু দেখি কি অবস্থা। উপরে চিজ দেয়া আছে আর ব্ল্যাক অলিভ আছে। তো চলেন একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, প্রথমবার মুখে দেওয়াতে আরেকবার খাই, তারপর বলবো আপনাদেরকে। এটা ভাই এক কথায় সেই, এই যে ভিতরে চিকেন আছে, এই টুকরা টুকরা করে চিকেন দেয়া আছে, ওটার মধ্যে না খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। সব মিলে এটা আমার কাছে সেই মনে হয়েছে। দেখেন গরমও কিন্তু প্রচুর গরম। হুম, এটা মাস্ট ট্রাই আইটেম এখানকার না, শুধু এখানকার জন্য বলতেছি না। এই যে চিকেনের পিস, এটা পুরো রংপুরের মধ্যে আমার কাছে মাস্ট ট্রাই আইটেম মনে হয়। তো অবশ্যই এইটা ট্রাই করবেন। তো আমার মুখের স্বাদ অনুযায়ী রেটিং করতে বলেন, এটা আমি অবশ্যই নাইন দিব। বার্গারটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ আর স্যান্ডউইচটা এইট পয়েন্ট ফাইভ। সবগুলো আমার ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। এগুলো অবশ্যই ট্রাই করবেন, আমার মনে হয় যে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এখন?
আমাদের হচ্ছে আ বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
এই সময় যে আইটেমগুলো আমরা ট্রাই করলাম সবগুলোই পাওয়া যাবে আর কি।
জি, জি, সবগুলোই এভেইলেবল থাকবে ইনশাআল্লাহ আসবেন।